আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ হলো ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি ক কয়ে কাকাতুয়া ক্যাকাতুয়ার মাথাই খ খয়ে ঠ্যাক্সিয়াল ঠ্যাক্সিয়ালি পালাই ছুটি হাঁ কয়ে ঠ্যাকসিয়া ক্ষিয়ালি পানাই ছুটি গ গয়ে গুরু গুরু বাছুর দাঁড়িয়ে আছে গ গয়ে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু ঘুঘু পাখি ডাকছে গেছে কুঁয়ো মোতে ব্যাংক ব্যাঙ চলেছে লাফিয়ে লাফিয়ে কুঁয়া উঁয়াতে ব্যাঙ ব্যাঙ চলেছে লাফিয়ে লাফিয়ে চ ছয়ে চিতাবাঘ চিতাবাঘের সুর উঠেন চ চয়ে চিতাবাঘ চিতাবাঘের সুর উঠেন ছ ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে ছ ছয়ে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ জয়ে জাহাজ জাহাজ চলে সাগর জলে জ জয়ে জাহাজ জাহাজ চলে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানায়।

ঠ ঠয়ে ঠাকুর ঠাকুর মশাই করেন পূজা ঠ ঠয়ে ঠাকুর ঠাকুর মশাই করেন পূজা ড ডয়ে ডাব ডাবের জল খাওয়া ভালো ড ডয়ে ডাব ডাবের জল খাওয়া ভালো ঢ় হয়ে ঢোল ঢুলি কাকু বাজাই ঢোল ঢল হয়ে ঢোল ঢুলি কাকু বাজাই ঢোল মর্ধন্য মর্ধন্যটি নাকের উপরে মর্ধন্য মর্ধন্যটি নাকের উপর থ্যাংক ইউ পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো লাইক এবং শেয়ার করো